আসসালামু আলাইকুম। Super commando medical batch, মেডিকেলে যারা চান্স নিশ্চিত করতে চায় সবচেয়ে সেরা এই প্রোগ্রামটা এই কারণে প্রত্যেক দিন চারটা করে বক্স। এটাই প্রথম থেকে এই কারণে বলছি যে দেখো, একটা করে সাবজেক্ট পড়লে তোমার যা হবে পড়া, দুইটা পড়লে তার চেয়ে বেশি, তিনটা পড়লে আরো বেশি, চারটা পড়লে আরো বেশি, পাঁচটা পড়তে পারলে সবচেয়ে ভালো হইতো। কিন্তু পাঁচটা করে বক্স প্রত্যেকদিন পড়ানোটা আমাদের জন্য একটু জটিলতার মতো মনে হয়েছে যে পাঁচটা করে। তবে তুমি দৈনিক পাঁচটা সাবজেক্টই পড়বা, আর আমরা তোমাকে চারটা করে বক্সের পড়া দৈনিক পড়াবো, এবং প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ এক হাজার নম্বর করে পরীক্ষা। এটা এক তারিখ থেকে শুরু হচ্ছে, এবং এটা যে গোটা রুটিনটা, সেই রুটিনটা আমরা তোমাকে আজকে দেখাতে চাই যে এই রুটিন অনুযায়ী যদি তুমি পড়ো ইনশাল্লাহ, তাহলে সেপ্টেম্বরের এক তারিখ থেকে শুরু করে আল্লাহর রহমতে গোটাল সেপ্টেম্বর মাসটা পড়বা। অক্টোবরে আমরা চাইছিলাম যে পঁচিশ তারিখের মধ্যে পুরো সিলেবাস শেষ করতে, তারপরে আমরা যেটা দেখলাম যে পঁচিশ তারিখের মধ্যে করতে গেলে একটু প্রেশার বেশি হয়ে যায়, এই জন্য এক সপ্তাহ বেশি লাগছে। তার মানে ঠিক অক্টোবরের একত্রিশ তারিখ, তার মানে সেপ্টেম্বরের গোটাল মাসটা এবং অক্টোবরের গোটাল মাসে গিয়ে আল্লাহর রহমতে পুরো সিলেবাস তোমার ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আমাদের টার্গেট ছিল যে এক মাস পঁচিশ দিন সময়ের মধ্যে পুরো সিলেবাসটা, তারপরে আমরা দেখলাম যে একটু তোমাদের জন্য বেশি চ্যালেঞ্জিং হয়ে যেত, এই জন্য এক সপ্তাহ আমরা হচ্ছে যে আল্লাহর রহমতে একটু বেশি টাইম দিয়ে যাতে পুরো দুই মাসের মধ্যে তোমার পুরো সিলেবাস শেষ হয়ে যায়। আর মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবার আমরা যেটা বুঝতে পারতেছি বারো ডিসেম্বর হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তাহলে বারো ডিসেম্বর যদি তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্ট থাকে, আগে গোটাল পিকচারটা একটু মাথার মধ্যে নাও। তাহলে সেপ্টেম্বরের গোটাল মাস পড়লো, অক্টোবরের গোটাল মাস, নভেম্বরের মাসের মানে আসবে যখন, তখন তুমি কিন্তু দেখবা যে মেডিকেল অ্যাডমিশনের জন্য form fill up term fill up শুরু হয়ে গেছে। বা তার মানে কি? তার মানে হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশন তোমার কিন্তু ওই সময় তুমি নতুন করে পড়বা, নতুন করে ওই জিনিসটা নিয়ার টু ইম্পসিবল। এবং পাঁচটা বক্সের প্রায় চার হাজার পৃষ্ঠার পড়া এবং পঞ্চান্নটা চ্যাপ্টার, ইংলিশ আছে আবার বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক পড়াটার সিলেবাসটা, এবং এত কম্পিটিশন, এখানে ভালো করতে গেলে ভাই বিশ্বাস করো মানে জীবনের সবচেয়ে সেরা পরিশ্রমটা এই সময় করিও, যাতে করে সারা জীবন তুমি বলতে পারো যে হ্যাঁ, মেডিকেল অ্যাডমিশনের সময় যে পড়াটা পড়ছি ওই পড়া যদি অন্য যে কোনো পরীক্ষার সময় পড়ি নিশ্চিত ক্র্যাক করবো। এইরকম পড়া পড়তে হবে। আদা মরা পড়া ভাই মেডিকেল অ্যাডমিশন নো। মেডিকেল অ্যাডমিশনে তুমি সাকসেসফুল হইতে চাও, বিশ্বাস করো বহু স্টুডেন্ট আছে যারা সারা বছর পড়ছে কিন্তু ভুল কারণে একটু জন্য মিস হয়েছে। আর তুমি যদি স্মার্ট হইতে সিস্টেমেটিক পড়ো, তাহলে ইনশাল্লাহ সামনের যে এই যে তিন সাড়ে তিন মাস টাইম আছে, এই টাইমে তুমি ভালো করে পড়ে ইনশাল্লাহ মেডিকেলের চান্স পাইতে পারো, এবং সম্ভব এটা। প্রত্যেকে কিন্তু তার নিজের সিট নিয়ে চিন্তিত, এবং তোমারও চিন্তা করা উচিত যে আমি কি আসলে চান্স পাওয়ার রাস্তায় আছি কিনা, এবং চান্স পাওয়ার জন্য সবচেয়ে ভালো আমার জন্য প্রেসক্রিপশন কি হইতে পারে, এইটা নিয়ে নিজের ভালো করে গবেষণা করে এবং রুটিনটা আগের থেকে দেখে নেওয়া। আমি তোমাকে কি কি আমাদের Dr. Nabil Academy তে সুপার কমান্ডোতে কি কি পরীক্ষা নিব, combined test, weekly test, active test, class test, কি কি গোটা রুটিনটা তুমি মিলাও, মিলায় আমি তোমাকে বলবো তুমি অন্য সবগুলো কোর্সের সাথে মিলাবা, রুটিন মিলাবা আগে। আন্দাজে না আমি তোমাকে বললাম আমি তোমাকে পঞ্চাশ হাজার মার্কের পরীক্ষা নিব, কিভাবে নিব সেটা হিসাবটা দেখতে হবে তো, পুরা হিসাব করে একদম calculation one two three four five এরকম যোগ করে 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 ক্যালকুলেশন করে আমরা বের করছি। তার মানে তোমার কোন দিন কোন ক্লাস, কোন দিন কোন পরীক্ষা, এই গোটা রুটিনটা আগে নিয়ে তোমাকে এই অনুযায়ী রেডি হইতে হবে। এবং প্রথম থেকে যা পড়বা পঁচিশ পার্সেন্ট টাইম তোমার কিন্তু রিভিশন, আমি বারবার বলছি। তার মানে তুমি পুরো টাইমটা খালি নতুন পড়া পড়তেছো, কোনো লাভ নাই, বিশ্বাস করো লাভ নাই। তুমি দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে যা দেখবা প্রথমের কিছু পড়াই তোমার খেয়াল নাই। এবং বেশিরভাগ ক্ষেত্রে মেডিকেল অ্যাডমিশন স্টুডেন্টদের তুমি জিজ্ঞেস করলে শুনবা ওরা বলতেছে ভাই পড়ছি তো, কিন্তু দুই মাস পরে আমি কি যে পড়লাম প্রথমে কিছুই খেয়াল নাই। তুমি জিজ্ঞেস করে দেখো যে মেডিকেল অ্যাডমিশনে যারা মানে হচ্ছে যে প্রিপারেশন ভালোভাবে নিছে তাদের ক্ষেত্রে বেশিরভাগ জনের কোনো কারণে হয়তো সে চান্স মিস করছে, শুনে দেখিও তার একটা বড় কারণ ছিল সে প্রথম থেকে রিভিশন দেয়নি, আরেকটা বড় কারণ সে ইংলিশে খুব ভালো গুরুত্ব দেয়নি, আরেকটা বড় কারণ সে কেমিস্ট্রিতে গুরুত্ব দেয়নি, আরেকটা বড় কারণ সে রেগুলার হচ্ছে যে কনসেপশনের সাথে কনসেপচুয়াল টাইপের যে কোশ্চেন্স, তার মানে যেগুলো বুঝে ঘটনা ক্যালকুলেশন, মানে যেটার সাথে হচ্ছে তোমার হচ্ছে টেকনিকের সম্পর্ক, সেইটা সে আন্দাজে মুখস্থ করতে গেছে, তখন সে ভুল করছে। এই কাজটা করা যাবে না। আমাদের কথা খুব ক্লিয়ার। তুমি দেখো এখন সবগুলো কোর্সের কিন্তু ক্লাস কিন্তু আল্লাহর রহমতে রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা কোর্সের ক্লাস আছে কিন্তু, তুমি সবগুলো কোচিং এর A B C D F G S যতগুলো কোচিং আছে পেজে গেলে কিন্তু তুমি ক্লাস পাবা। এবং প্রত্যেকটা কোর্সের সবচেয়ে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের, প্রত্যেকটা প্ল্যাটফর্মের সবচেয়ে সেরা টিচারের ক্লাস তুমি কিন্তু দেখতে পাও। সবচেয়ে নাম্বার ওয়ান টিচার যে তার ক্লাসটা তুমি দেখতে পাও। তাহলে তুমি এখন নাম্বার ওয়ান টিচারদের ক্লাস মিলায় দেখো যে কোন ক্লাসটা তোমার সহজে মাথায় পড়াটা আনতেছে, এবং গোটা রুটিনটা দেখবা। তোমাকে আমি আন্দাজে কইলাম যে ভাই তোমার আমি তিরিশ হাজার নাম্বারের পরীক্ষা নিবো, পঞ্চাশ হাজার নাম্বারের, বিশ্বাস করার কোনো কারণে নেই। তুমি হিসাবটা দেখো, তোমার প্রত্যেক সপ্তাহে কয় নাম্বার করে পরীক্ষা নিচ্ছে। তোমার আমরা প্রতি সপ্তাহে এক হাজার নাম্বারের পরীক্ষা নিচ্ছি, তাহলে তোমার হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট আসতে আসা পর্যন্ত আমরা যদি ক্যালকুলেশন করি, তোমার তুমি সময় আছে প্রায় তেরো সপ্তাহ, তেরো সপ্তাহ, তাহলে প্রতি সপ্তাহে এক হাজার নাম্বার করে পরীক্ষা নিলে তেরো হাজার নাম্বারের পরীক্ষা। তার মধ্যে শেষের দিকে ধরো যে আমরা পরীক্ষা যদি আরেকটু বাড়াই দেই, তাহলে সেখানে মনে করো সতেরো হাজার আঠারো হাজার। কিন্তু আমি তোমার প্রত্যেক প্রথম থেকে সপ্তাহে যদি পরীক্ষা নিতাম হচ্ছে যে তিনশো নাম্বার বা চারশো নাম্বার, আর আমি যদি তোমাকে আমি তোমাকে পঞ্চাশ হাজার নাম্বারের পরীক্ষা নিবো, হবে কোন জায়গায় মিল মিলাবেটা কিভাবে? তাহলে এইটাতে সততাটা বুঝতে পারবা যে কয় নাম্বারের পরীক্ষা। তুমি এই যে যে কথাটা বললাম এটা মিলাও ভালো করে, তাহলে তোমার জন্য সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? যে কত নাম্বার করে পরীক্ষা কোন দিন, আমাকে রুটিনটা দেন তো, এবং রুটিনটা মিলাইও যে প্রতি সপ্তাহে কয় নাম্বার। তাহলে তোমার তেরো সপ্তাহের মতো পরীক্ষা, মেডিকেল অ্যাডমিশন টেস্ট সেপ্টেম্বরের এক তারিখ থেকে যদি আমরা শুরু করি, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, তাহলে এখানে মোটামুটি তেরো সপ্তাহ, আর ডিসেম্বরের বারো তারিখ, এর মধ্যে আবার রেজাল্টের ব্যাপার আছে, আছে না? রেজাল্টের সময় দেখবা যে খুচর মুচর করে অনেকের এক সপ্তাহ, যদিও আমরা বারো হচ্ছে যে অক্টোবরের রেজাল্ট ওই সময় আমরা, কারণ মেডিকেলে যে চান্স পাইতে যাবে তার ওই যে রেজাল্ট নিয়ে এক সপ্তাহ টাইম লস করার কোনো রকমের সুযোগ নেই। বুঝতে পারছো আমার কথা? এই জিনিসটা ভালো করে মাথায় রাখবা। তাহলে এখানে তুমি রুটিনটা দেখো যে আমরা কিভাবে রুটিনটা সাজাইছি। এক তারিখ সেপ্টেম্বরে ইনশাল্লাহ শুরু হচ্ছে। এখানে previous medical admission course analysis class, এইটা তুমি যেটা করবে, আমাদের এই যে বিশটা যে বই আছে, এই বিশটা বইয়ের মধ্যে কিন্তু আমাদের ছয়টা কোশ্চেন বুক আছে, ছয়টা প্র্যাকটিস বুক, ছয়টা ডাইজেস্ট, আর ইংলিশের একটা বই, সাধারণ জ্ঞান হচ্ছে বাংলাদেশ বিষয় বলে একটা, আর আন্তর্জাতিকের এটা কিন্তু প্রত্যেককে আলাদা করে নিতে হবে। এইখানে এই যে medical admission question analysis class, question bank যেটা আছে সেইটা থেকে ছয়টা কোশ্চেন ব্যাংক আছে না, প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকের চার ভাগের এক ভাগ প্রথম দিন আমাকে পড়ে ফেলতে হবে। তারপর দিন তিন তারিখে আবার যেটা পড়লাম সেটা রিভিশন, তারপরে বাকি চার ভাগের এক ভাগ। তারপরের দিন হচ্ছে পাঁচ তারিখে ওই যে যেটা পড়ছি ওই দুইটা রিভিশন, তারপরে চার ভাগের এক ভাগ, তারপরে ছয় তারিখে বাকি তিনটা যে পড়লাম সেই তিনটা রিভিশন দিয়ে নতুন ভাবে চার ভাগের এক ভাগ। এই অনুযায়ী পড়তে হবে, এত সোজা নয়। মেডিকেল চান্স তোমার সরকার এমনি দিবে না, এটা বোঝার বিষয় আছে। তার মানে এই চারটা দিনে তোমার হচ্ছে ছয়টা কোশ্চেন ব্যাংক সুন্দর করে আগে পড়ে ফেলবে। এবং এইখানে তুমি কোশ্চেন ব্যাংকগুলো যদি দেখো তাহলে তুমি অবাক হয়ে যাবে যে প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকে প্রয়োজনীয় যে তথ্য যেটা তোমার দরকার, ব্যাখ্যা সহ যেইভাবে দরকার ইনশাআল্লাহ সেই অনুযায়ী দেওয়া আছে। এবং কালারফুল বইগুলো তুমি দেখে সুন্দর করে একে পড়ে ফেলবা। তার মানে তোমার ছয়টা বই ইনশাআল্লাহ চার দিনের মধ্যে মোটামুটি আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। আর আমাদের বইগুলো সব প্রয়োজনীয় তথ্য, অপ্রয়োজনীয় তথ্য দিয়ে যে কেউ বই পড়ে র্যাঙ্কিং নাম্বার ওয়ান দিতে বাধ্য হবে ইনশাল্লাহ। ক্লাস নাম্বার ওয়ান, পরীক্ষা সিস্টেম নাম্বার ওয়ান, এবং তোমার র্যাঙ্কিং এ নাম্বার ওয়ান দিবে যে বই পেয়েছে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে যে দেখো তোমার এই যে ফার্স্ট লেকচার শুরু হয়ে গেল, এইখানে তুমি দেখো এই যে অ্যাক্টিভ টেস্ট আছে, ক্লাস টেস্ট আছে, ইংলিশের টপিকস আছে, জিকের টপিকস। আচ্ছা এইখানে তুমি দেখো যে খুব ইম্পর্টেন্ট যেটা, এই যে প্রত্যেকদিন সায়েন্সের দুইটা সাবজেক্ট, ইংলিশ জিকে, তার মানে প্রত্যেকদিন চারটা করে সাবজেক্ট। এই অনুযায়ী যদি তুমি পড়তে থাকো, নাম্বারগুলো গুনো, প্রত্যেক সপ্তাহে তোমার এক হাজার নাম্বারের পরীক্ষা হবে, একদম প্রত্যেক সপ্তাহে ক্যালকুলেশন। এরকম করে তুমি পড়তে থাকো, তুমি দেখো ডেট ওয়াইজ একদম <coughs> গোটাল কম্বাইন্ড টেস্ট কোন কোন বিষয়ের হবে কোনটার। আচ্ছা এই যে অনেকের মাথায় আসছে জেটেল ওয়ান, এগুলো যে ভাই কি ব্যাপার এরকম কালো চিহ্ন দেওয়া, এটা কি? কোনো কারণে তুমি আগে ক্লাস মিস করছো, তাহলে তুমি পরীক্ষা মিস করছো, ওই পরীক্ষাটা তুমি পরে দিতে পারবা। এইটার আমরা একটা নাম দিয়েছি কমপ্লিমেন্টারি হচ্ছে যে মিসিং এক্সাম, তার মানে যে এক্সামটা মিস হয়েছে সেটা কমপ্লিমেন্টারি আকারে তুমি পরে দিতে পারবে। এরকম করে মিসিং এক্সামগুলো দেওয়ার ব্যবস্থা আমরা রাখছি আল্লাহর রহমতে। তারপরে তুমি দেখো এই যে কমপ্লিমেন্টারি মিসিং এক্সামগুলো, তার মানে এই যে এখানে কমপ্লিমেন্টারি মিসিং এক্সাম, ঠিক আছে, সিটি দিয়ে আমরা এটা প্রকাশ করি। এরকম করে তুমি যেতে থাকো, তুমি দেখবা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যে তুমি যেতে থাকো, এরকম করে যাও। দেখো এটা কি মাস চলতেছে, অক্টোবর, অক্টোবরে তুমি যাইতে থাকো ইনশাআল্লাহ, দেখবা যে আল্লাহর রহমতে তোমার একত্রিশ তারিখের মধ্যে পুরো সিলেবাস ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। দেখো ইনশাআল্লাহ, দেখো যে কোন জায়গায় আমরা যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখো তিরিশ, হ্যাঁ তিরিশ তারিখের মধ্যে, তারপরে আরেক দিন আছে এখানে একটু আমরা দেখব। এই যে তোমার হচ্ছে যে দেখো এই যে একত্রিশের পরে, ও একত্রিশের পরে এক তারিখ, হ্যাঁ একত্রিশের পরে এক তারিখ পর্যন্ত আসছে, তাহলে এক তারিখে পুরো একদম সিলেবাস তোমার শেষ। এবং তুমি দেখো যে এক তারিখের সে পুরো সিলেবাস, এরপরে pseudo model test, pseudo model test মানে হচ্ছে মিথ্যা মডেল টেস্ট, মানে সত্যিকারের মডেল টেস্ট যেটা সাথে শুরু হওয়ার আগে এটা হচ্ছে মিথ্যা মডেল টেস্ট। যে ভাইয়া তাহলে হচ্ছে আমরা দুই মাসে পুরো সিলেবাস শেষ, তারপরে কি পড়া তাহলে শেষ? নো, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের module model test, subject final, paper final, তারপরে হচ্ছে যে ওইটাকে কি বলে, যেটা আমি বলি subject final, paper final, module model test, এই প্রক্রিয়ার মাধ্যমে তারপর হচ্ছে মডেল টেস্ট। এই চারটা ফেজ থাকবে, subject final, paper final, module model test, model test. এবং ইনশাল্লাহ আমরা ডিসেম্বরের বারো তারিখ পরীক্ষা ধরে পড়তেছি। যদি আরও আমরা পনেরো দিন টাইম পেয়ে যাই, ধরো যে ডিসেম্বরের হচ্ছে যে তোমার ছাব্বিশ তারিখ, তাহলে তো আরও লাভ হইল, তখন তো আরও বেশি প্র্যাকটিস করবো, ঠিক আছে? তাহলে এই কাজটা আমাদের প্রথম থেকে করতে হবে। এবং আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি যে ভাই তুমি গোটা রুটিনটা দেখো, রুটিনটা দেখে যে হ্যাঁ এই রুটিনটা ফলো করবো আমি প্রথম থেকে ইনশাল্লাহ। এবং প্রত্যেক দিন সর্বোচ্চ পড়াশোনা, সর্বোচ্চ পড়াশোনা বলতে কি আমি বলি প্রত্যেকদিন তিরিশটা দাগ পড়ার চেষ্টা করবো, তিরিশ থার্টি, তার মানে প্রতি দশ পনেরো মিনিট পড়লে একটা করে দাগ দাও, প্রতি দশ পনেরো মিনিট করলে একটা করে দাগ দাও, এই কাজটা কিন্তু করতে হবে। দশ পনেরো মিনিট করলে একটা করে দাগ, একটা করে দাগ, একটা করে দাগ, এরকম করে প্রত্যেকদিন তিরিশটা দাগ পড়ার চেষ্টা করে, ঠিক আছে? হুম হ্যাঁ অভি, এটা আলহামদুলিল্লাহ বিদ্যালয়ে, এটা হচ্ছে আইন বিভাগে, কিন্তু অবশ্যই আমার বাসা থেকে প্রায় গলমোটে ভালো জায়গা না। দেখো বললাম আমি কি আবার গোপালগঞ্জে তোমার পড়তে ইচ্ছা না করে, যেহেতু এখন পলিটিক্যাল ব্যাপার স্যাপার বাংলাদেশ তো এইভাবে, তবে আইন সাবজেক্ট কিন্তু খুবই ভালো। এটা নিয়ে আজকে যে কোনো জায়গায় তুমি আইন নিয়ে পড়তে পারো, কিন্তু আজকে মেডিকেল নিয়ে বলতেছি, ওইখানে বলিও আমি জানাই দিব ওদেরকে, ওরা ইয়া করে দিবে। আনাব সারিয়ার অভি, thank you, আলহামদুলিল্লাহ ভালো, এবং আইন খুবই ফিউচার ভালো একটা সাবজেক্ট। আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম সেটা হচ্ছে যে তোমার মেডিকেল অ্যাডমিশনে যদি তুমি নাম্বার ওয়ান রেজাল্ট করতে চাও, তাহলে ভাইয়া তোমাকে সবচাইতে দ্রুত, সবচেয়ে সাইন্টিফিক, সবচেয়ে স্মার্ট হইতে পড়তে হবে। এবং প্রথম থেকে প্রত্যেকদিন চারটা করে বক্স, এবং প্রথম থেকে যা পড়ছো কন্টিনিউয়াস রিভিশন, এবং তোমার ওই রেজাল্ট যেদিন দিব ওই দিনও পড়ার মধ্যে থাকতে হবে, চান্স পাওয়া। কারণ পয়েন্ট টু ফাইভে তুমি সর্বোচ্চ। তো অনেকে চিন্তা করে ভাই আমি মানে হচ্ছে সামনের যে তিন সাড়ে তিন মাস আছে পরে পাবো কিনা, ভাই তুমি চল্লিশ পঁয়তাল্লিশ দিনের গোটাল সিলেবাস আয়ত্তে আনা সম্ভব, কিন্তু তোমাকে পড়তে হবে সেই অনুযায়ী একদম। আজকে আমি এই যে একটু আগে আমার ক্লাসে শেষ মানে আমি প্রাইভেট গ্রুপে হচ্ছে ইংলিশের ক্লাস নিয়ে আসলাম, মেডিকেলের মেডি ইংলিশ দিকে। তো আমাকে বললো যে ভাইয়া মানে ইংলিশটা আমরা যে স্টাইলে পড়াই এইটার কাছাকাছি কেউ চিন্তা করতে পারবে না। শুধু ইংলিশ না, সায়েন্সের ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি। আমাদের পেজে তুমি এই যে ক্লাসগুলো আপলোড হয় না, সামারি ক্লাসের নমুনা দেখিও তো আমাদের মতো করে সামারি কারো স্টাইল আছে নাকি, সবাই এসে বই দেখে দেখে তোমাকে পড়াবে। আরে ভাই বই দেখে পড়া এটা ফির কি পড়া, এটা করে হইলো? আমরা তো তোমাকে ওই পড়াটা কঠিন জিনিসটা কিভাবে সহজ করে মাথায় তোমার ঢুকাই দিব সেইটা হচ্ছে করি। তার মানে বইয়ের যে লাইনগুলো দাগানো সেগুলো তো আমরা পিডিএফ এ দিয়ে দিলাম, ওইখানেই তো তোমার দাগানো। তাহলে আমাদের সামারির গুরুত্বটাই গুরুত্ব হচ্ছে কঠিন জিনিসটা কিভাবে ঘটনা গল্প দিয়ে। আমি যখন বই দেখে দেখে পড়াবো তুই তো বিরক্ত হয়ে যাবা। বেশিরভাগ কোচিংয়ে তোমার ক্লাস করে বিরক্ত লাগে না, কারণটাই কারণ তার বই দেখে ব্রেইনের সাথে তো কানেকশন হয় না।
তুমি যখন হ্যাঁ বই তুমি নিজে পড়তেছো তখন তোমার ব্রেইনের সাথে, কিন্তু একজন আসে তোমাকে বই দেখে দেখে রিডিং করতেছে, লাভ কিরে বাবা? জিনিসটা তো তোমাকে বুঝতে হবে, পড়াটা তো কঠিন জিনিসটা কিভাবে মাথায় তোমার আনবো সেইটা না হচ্ছে আমার পড়া। আমি ওইটা না করে যে আন্দাজে খালি বই দেখে দেখে, এটা আসলে সত্যিকার অর্থে। এবং আমি তোমাদের প্রত্যেক শিক্ষার্থীকে বলছি ভাইয়া, তুমি ভর্তি হওয়ার ক্ষেত্রে বুঝে শুনে, আর বেশিরভাগ ক্ষেত্রে Medical Admission তো দেখা যায় দুইটা কোচিং করে না, তা সারা দেশে সবগুলো কোচিং একরকম আর আমরা আরেক রকম। তা তুমি হচ্ছে যে মানে সবগুলো কোচিং যদি একসাথে যোগ করো, Medical Admission আমাদের থার্টি পার্সেন্ট ইনশাল্লাহ হবে না। কেন? কারণ এটার প্রত্যেকটা ক্লাস আমি নাইলে আমার ছোট ভাই নিবে। তাহলে এইটা নিয়ে জাস্ট আনবিলিভেবল প্রিপারেশন। তুমি যদি মেডিকেলে চান্স নিশ্চিত করতে চাও, ক্লাস দেখে ভর্তি হও, ছবি দেখে না, সবারে ছবি স্টুডেন্টরা নিয়ে রাখছে, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে সবার ছবি নেওয়া কি কোনো কঠিন কাজ? চৌষট্টিটা জেলায় সব থানায় যদি পরীক্ষা নেওয়া যায় আর যদি সবাইকে পুরস্কার দেওয়া যায়, ছবি কালেক্ট করা কোনো ব্যাপার? সবাই চৌষট্টিটা জেলায় তুমি চিন্তা করো, জাস্ট কমন সেন্স কাটো, সবগুলো আমরা যদি ঘোষণা দিয়ে দিই যে বাংলাদেশের যতগুলো জেলা আছে জেলা ভিত্তিক হচ্ছে পরীক্ষা নিব এবং সব প্রত্যেকটা জেলা থেকে সেরা স্টুডেন্টদের পুরস্কার দিব, সবার ছবি চলে আসলো না? তারপরে পরীক্ষার রেজাল্ট হয়ে গেল, তোমাকে এক লাখ টাকা দুই লাখ টাকা পুরস্কার দিয়ে দিলাম, তুমি তো বাস হয়ে গেল। তারপরে দেখাই দিলাম সব স্টুডেন্ট আমার কাছ থেকে। তুমি এই কমন সেন্সটা বুঝো না, তো এই সেন্সটা তো কাজে লাগাইতে হবে তোমার। তো পরীক্ষা এই সিস্টেমটা, এইটার সাথে তুমি মানে হচ্ছে যে এইটা সিস্টেমটাই হচ্ছে তোমার পরীক্ষার রেজাল্টটাকে দেখানোর জন্য এই সিস্টেমটা করে। তো এই সেন্সটা যদি তুমি না করো তাহলে কেমন করে হবে? তোমার কি এত বুদ্ধি শুদ্ধি পরীক্ষা? এই যে অনেকে যে আছে ভোটের আগে যে টাকা দেয়, কি জন্য টাকা দেয়? কি খুব জনদরদি টাকা দিচ্ছে কেন? তোমার ভোটটা কিনিয়ে উপরে যাওয়ার পরে সে চুরি করবে ইচ্ছা মতো। তাই এই সেন্টারগুলোর আমি বলি না যে মানে ভোটের ওই যে ওইটার সাথে এটার একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং না করলেও নাইনটি পার্সেন্ট ম্যাচিং আছে। যে তোমার হচ্ছে স্টুডেন্টের এই যে ছবির যে শোটা, এটার মানেটা কি? মানে হচ্ছে যে ভাই তোমাকে দেখায় যে দেখো এই যে স্টুডেন্ট এখানে পড়লে চান্স পাবে, আর বাবা পড়াইছে কি সেটা দেখো তো, সে চান্স পেয়েছে বেশিরভাগ জন কি কবে তোমার হ্যাঁ পড়লে হবে, কিন্তু নো, বুঝে পড়লে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ সব কোচিং আমি তোমাকে যেটা বললাম আমার কথা মিলাইও। এই যে এক তারিখ থেকে তো আমাদের কোচিং শুরু হবে, অন্যগুলো তো শুরু হয়ে যাবে এক দুই পাঁচের মধ্যে তো সবার। তুমি আমার কথা মিলাইও। এবং আমি তোমাকে বলতেছি ভাইয়া, এই যে এক জায়গায় তুমি মনে করো বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছো, হওয়ার পরে তোমার মনে হচ্ছে যে হয় ক্লাস তো খারাপ, তাহলে টাকা গেলে কি লস? ভাইয়া টাকা বিশ পঁচিশ হাজার ব্যাপার না, তুমি সবচেয়ে দেখো যে ভালো কোথায় পড়ায়, ভালো যেখানে পড়ায় সেইখানে ভর্তি হলে তোমার বিশ পঁচিশ হাজার টাকা লস কোনো লস না, কারণ তুমি মেডিকেলে যদি চান্স পাও তোমার এটা বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিতে মিলাইতে পারবে না। এই জন্য আমি তোমাকে বলি তুমি দেখো কোথায় সবচেয়ে নাম্বার ওয়ান পড়ায়, যেখানে নাম্বার ওয়ান। আমার কথা হলো যে আমি তো তোমাকে বলতেছি না তুমি আমাদের এখানে ভর্তি হবে, আমাদের চেয়ে কোথাও ভালো পড়ালে সেখানে ভর্তি হও, কিন্তু আমরা যদি নাম্বার ওয়ান হই এটা তো তোমার দেখার দায়িত্ব যে নাম্বার ওয়ান কোথায় পড়ায় সেটা দেখো। নাম্বার ওয়ান পড়া বলতে কি বুঝি, অনেকে আবার এটা বোঝে না ভাই নাম্বার ওয়ান জিনিসটা কি, আপনি যে নাম্বার ওয়ান এটা প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে যে তুমি দেখবা যে আমরা যে স্টাইলে পড়াটা তোমার মাথায় ঢুকাই দেই অন্য কেউ এত সহজে এত দ্রুত মাথায় ঢুকাইতে পারে কিনা। একটা পড়া মাথায় ঢুকানোর ব্যাপার আছে তো, বোঝানোর ব্যাপারটা মানে কি যে একটা জিনিস বইয়ে লেখা আছে কিন্তু ওইটা তোমার মাথায় আসতেছে না, ওইটা আমি কিভাবে ঘটনা গল্প দিয়ে সহজ করে তোমার মাথায় দিব, এইটা যে সবচেয়ে দ্রুত সহজভাবে পাবে সে নাম্বার ওয়ান টিচার। তাহলে এইটা তুমি ম্যাচিং করবা।
করে তুমি মিলাইলে তো হয়ে যায়। মিলাই তুমি দেখো কোথায় সবচেয়ে নাম্বার ওয়ান, সেইখানে যদি তুমি পড়ো, সেইটা এ বি সি ডি যেইটা হবে সেইখানে পড়ো, তাহলে তুমি নাম্বার ওয়ান হচ্ছে তোমার লেভেল অনুযায়ী নাম্বার ওয়ান রেজাল্ট করতে পারবে। সবাই ফার্স্ট হবে না, কিন্তু এটা ঠিক যে যত সায়েন্টিফিক সিস্টেমে পড়বে, যত স্মার্ট ওয়েতে পড়বে, তত তার ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে। তাহলে ভালো টিচারের কাজটা কি? ভালো টিচার সব যদি তুমি বই দেখে দেখে পড়ো, তাহলে ভালো টিচারের কাম কি? ওই যে ভালো টিচারের কাজ কি এটা যে শুধু হচ্ছে যে তোমার বই দেখে দেখে কইলো যে তুই মুখস্থ কর নিজে পড়বি হবে? নো, ভালো টিচার হচ্ছে কঠিন পড়াটা সহজ করবে এবং পড়াটা যখন তুমি বুঝবে অটোমেটিক তোমার পড়ার প্রতি আগ্রহ তৈরি হবে। এই জিনিসটা। আর গোটা রুটিনটা দেখে, গোটা রুটিনটা দেখে ভাইয়া বিশ্বাস কর, বিশ্ববিদ্যালয় আমাদের কাছে ওই যে দেখো আহনাফ শাহরিয়ার অভি বলছে, বিশ্বাস কর ভাই, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যারা মেডিকেলের জন্য ভালো করে পড়বে তারা মেডিকেলে আল্লাহর মতো চান্স পাবে, যদি মিস হয় ইউনিভার্সিটি কিচ্ছু না ভাই। কারণ আমরা এত সুন্দর করে সবগুলো জিনিস পড়ি এবং পড়াই যে ভাই এটা তুমি চিন্তা করতে পারবে না। আমাদের হচ্ছে যে প্রত্যেকটা আমরা যেই ইউনিটটা দেই বুঝবা যে নাম্বার ওয়ান ছাড়া আমরা কোনো জিনিস দেই না, মানে বৈশিষ্ট্য হয় এক নম্বর হবে, নাহলে ওটা আমরা দিবই না। তাহলে এই জিনিসটা ভালো করে মাথায় আনবা, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? হ্যাঁ স্যার, আমাদের ফার্স্ট সেপ্টেম্বরে যে যেই স্যার অ্যানালাইসিস ক্লাস রাখছেন ওইটা কি স্যার পেজে নেবেন? প্রথম দুই তিনটা ক্লাস আমরা চাইলে পেজে নিতে পারি, ওটা অন্য জিনিস। প্রথম দুই তিনটা ক্লাস চাইলে আমরা পেজে নিতে পারি, কিন্তু আমাদের সব মানে সামারি থেকে শুরু করে সবগুলোই হচ্ছে প্রাইভেট গ্রুপে, ঠিক আছে? সব কিছু প্রাইভেট গ্রুপ। কিন্তু হঠাৎ যেমন এই যে এটা ক্লাস, এটা তো এমনিতে একটা উন্মুক্ত ক্লাস, প্রথম তিন চারটা ক্লাস আমরা নিলে নিতে পারি, এটা মন চাইলে নিলাম, মন না চাইলে নিলাম না, সেটা অন্য কথা। কিন্তু সবকিছু আমাদের প্রাইভেট গ্রুপ কেন্দ্রিক। বুঝতে পারছো আমার কথা আমি কি বলছি? তাহলে ইনশাল্লাহ এই অনুযায়ী, হ্যাঁ। আচ্ছা স্যার, আমাদের ফার্স্ট সেপ্টেম্বরে যে অ্যানালিসিস ক্লাস রাখছেন ওইটা কি স্যার পেজে নেবেন? রিকোয়েস্ট থাকে পেজে। আচ্ছা তাহলে পেজে নিব না, বেশিরভাগ মানে প্রথম থেকে আমরা হচ্ছে প্রাইভেট গ্রুপে নিব, যাও। কিন্তু আমরা বলে রাখি যে আমরা চাইলে যে কোনো সময় লাইভ ক্লাস, যেমন গতবার আমরা অনেকগুলো লাইভ ক্লাস পেজে নিয়েছিলাম, কেন যে আমরা কিরকম পড়াই সেটা তুমি দেখো, দেখার পরেও যদি তুমি না বুঝো তাহলে তো তোমার আর কিছু বলার নেই। তোমার জিনিসটাকে বুঝো এবং তুমি ক্লাসগুলো বিশ্বাস করো ভাইয়া, বুঝে পড়লে তোমার টাইম সেভ হবে। আমরা তোমাকে বারবার এই জিনিসটা বলতেছি এবং অভিভাবকদেরকে বলবো যে আপনি আপনার সন্তানের সাথে আমাদের ক্লাসগুলো একদিন করেন, আর অন্য সবগুলো কোচিংয়ের কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম আছে এবং অনলাইনে সবচেয়ে বেস্ট টিচার পড়ায়, সবচেয়ে নাম্বার ওয়ান টিচার অনলাইনে ক্লাসটা আপনি দেখেন, কম্পেয়ার করেন, করে রুটিনটা ম্যাচিং করেন। আর এইখানে সুবিধাটা হচ্ছে সব ক্লাস হয় আমি নিব, নাহলে আমার ছোট ভাই নিবে, অন্য কেউ তো না। মানে যে ভাই আপনি দুইটা ক্লাস নিলে অন্য টিচার কে কখন আসে কি নিল, তাহলে এইটা তো সুবিধা তোমার। তার মানে তুমি তো আমার কাছে ওই দশ লাখ টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারত না, এইখানে যে সুবিধাটা পাইছে এইটা কাজে লাগাও, কাজে লাগে এক নাম্বার কোয়ালিটির হচ্ছে প্রিপারেশন নাও, নিয়ে তুমি হচ্ছে মেডিকেল অ্যাডমিশন ইনশাল্লাহ ক্র্যাক করো। আমাদের কথা খুব ক্লিয়ার। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো ভাই, প্রথম থেকে যেই টাইমটা পড়বা প্রত্যেকটা হচ্ছে এরকম করে মনিটরিং করে তিরিশটা দাগ পর্যন্ত পড়ার চেষ্টা করো প্রথম থেকে। আর প্রত্যেকদিন চারটা করে বক্স আমরা পড়াবো, আর তুমি চারটা বক্সও পড়বাই, তার সাথে আরেকটা এক্সট্রা যেটা বাকি থাকলো সেই বক্সটা হচ্ছে বিশ মিনিট হলেও পড়বা। আর প্রত্যেক দিন যে টাইমটা পড়বা সেইটার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে দশ ঘন্টা পড়তেছো আড়াই ঘন্টা, এই টাইমটা হচ্ছে তুমি রিভিশন দিবা ডেইলি ইনশাল্লাহ দশ ঘন্টা তোমার হচ্ছে। হ্যাঁ ভাই, আমরা মেডিকেল অ্যাডমিশনের জন্য সাত কলেজ বা এগুলোর জন্য আমরা ইয়া করি না, ঠিক আছে? এই জিনিসটাকে বুঝতে হবে। আমরা হচ্ছে Medical Admission যেটা আমাদের, হ্যাঁ সবচেয়ে হচ্ছে যে আমাদের হচ্ছে মানে ব্র্যান্ডেড কোর্স হচ্ছে Medical Admission, তার সাথে হচ্ছে যে এই যে যে রয়েছে হচ্ছে কি বলে যে HSC ইন্টারের একাডেমিক ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশের কোর্স। তা আমি যে জিনিসটা বলছি, হ্যাঁ হ্যাঁ মেডিকেল কোর্সে অ্যানালাইসিস ফার্স্ট চারটা ক্লাস প্লেস নেবেন, আচ্ছা ঠিক আছে সারা তাহলে আমরা এই অনুযায়ী পড়বো। তা আমি যে জিনিসটা বলতেছি যে ভাইয়া তোমাদের এখন সারা দেশের সবগুলো কোর্সের কিন্তু ক্লাস দেখার সুযোগ আছে, এই সুযোগটাকে কাজে লাগাও, লাগিয়ে তুমি আগে নিজে নোট ডাউন করো এবং প্রত্যেকটারে হচ্ছে এই যে আমরা যে তোমাকে গোটাল এই যে রুটিনটা দেখালাম, এই গোটাল রুটিনটা দেখবা, দেখে এই যে আমরা যে কোনটা পরীক্ষা কত নাম্বার তুমি বলে দিলাম, প্রতি সপ্তাহে এক হাজার নাম্বারের কিভাবে হবে, তুমি ওদের কাছে রুটিনটা নিবা, নিয়ে যে ঠিক আছে আমাদেরকে দেন তো একটু রুটিনটা দেখি কোন দিন কোনটা এবং ক্লাস কে নিবে, তাদের ক্লাস তুমি বিশ্বাস করো ভাই মানে এক সপ্তাহের মধ্যে তোমার ভুলটা ভেঙে যাবে। তা তুমি একটু সতর্ক হইলে কিন্তু তুমি যারা এখনো ভুলটা করো নাই সে কিন্তু সতর্ক হইলে ঠিক ডিসিশন নিতে পারবা। আর আমি কিন্তু বারবার বলছি ভাই তুমি সবার ক্লাস দেখো, আমাদের চাই কেউ ভালো পড়াইলে সেখানে পড়ো, কিন্তু ক্লাস দেখে ভর্তি হও, তাইলে তুমি প্রতারিত হবে না। ক্লাস দেখো দেখে যায় হ্যাঁ ভাইয়া, না হলে তোমার কিন্তু এই যে আন্দাজে তুমি একটা টাকা লস খেলে এই লসটা তুমি খাবা না, এই জিনিসটা আমার ভালো করে মাথা লাগবা, ঠিক আছে? হুম স্যার আমাদের ফার্স্ট টাইম অ্যাড্রেস স্যার গ্রুপটা খুলে স্যার রুটিন হ্যাঁ দিয়ে দিবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা খুব এই যে রুটিন তো দেখিয়ে দিয়েছি, দুই একের মধ্যে আমরা প্রাইভেট গ্রুপগুলোতে হচ্ছে রুটিনগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। হ্যাঁ, এবং প্রত্যেককে বলবো যে তুমি গোটা রুটিনটা আগে ভালো করে হচ্ছে বুঝে তারপরে ভর্তি হলে কোনো টেনশন কিচ্ছু থাকবে না ইনশাল্লাহ। আর অভিভাবকদের যেটা আমি বারবার বলতেছি যে আমরা হচ্ছে যে কীরকম পড়াই সেটার কিন্তু অনেক ক্লাস হচ্ছে এই পেজের এই যে তৃতীয় যে হচ্ছে যে ফিচার্ড অপশনে সেখানে অনেকগুলো ক্লাস হচ্ছে আছে, আর অনেকগুলো লাইভ ক্লাস আগে ছিল, সেই লাইভ ক্লাসগুলো কিন্তু ওই যে ফেসবুকের নীতিমালা অনুযায়ী বোধহয় অনেকগুলো লাইভ ক্লাস এর একটা নির্দিষ্ট সময়ের পরে বোধহয় নাই হয়ে যায়, এই জন্য অনেকগুলো লাইভ ক্লাস দেখা যাচ্ছিল না, কিন্তু অনেকগুলো সামারি ক্লাস আল্লাহর মতো এখনো দেখার সুযোগ আছে। পেজে দেখলে একদম হ্যাঁ ইনশাআল্লাহ স্টুডেন্ট বুঝতে পারবে। এবং অভিভাবকদের কিন্তু এখানে দায়িত্ব আছে, আপনার সন্তানকে আপনি বুঝে শুনে, অনেক স্টুডেন্টে বলে যে ভাইয়া অভিভাবক কয় যে ওইটা ভর্তি হইতে হবে, কিন্তু ক্লাস তো কিছুই বুঝায় না, খালি বই দাগায় দেয়, আর পরীক্ষার কোশ্চেন্সও ভালো হয় না, ও কোথা থেকে প্রশ্ন করে যে এটা মেডিকেলের সাথে ওইরকম ম্যাচিং হয় না। আমাদের প্রশ্ন কিন্তু আমি আর আমার ছোট ভাই ডক্টর নোবেল মিলে, আর অন্য জায়গার কি সেটা তুমি কোশ্চেন্স মিলাইও। এবং আমি বলতেছি যেই জায়গাগুলো থেকে আমরা পড়াবো পড়াবো বলতে আমাদের সামারি ক্লাস, লাইভ ক্লাস, প্রয়োজনীয় সলিউশন। সলিউশন এখন বেশি লাগেই না, কারণ বেশিরভাগ জিনিস সামারি লাইভে চলে আসে। তার সাথে হচ্ছে এই যে দাগানো বইয়ের লাইনগুলো এবং এই যে বিশটা বই, যে বিশটা বই দেখেছি practice book, question bank, digest, এইটা। এবং প্রথম থেকেই প্রত্যেক দিন যা পড়তেছো এরকম করে পঁচাত্তর পার্সেন্ট টাইম তুমি রিভিশন দিবা। আর একটা কাজ করবা, সেটা হচ্ছে যে তোমার প্রত্যেক দিন হচ্ছে দাগ দিয়ে দিয়ে তিরিশটা দাগ পর্যন্ত পড়ার চেষ্টা করবা। আর প্রথম থেকেই হচ্ছে যে তাড়াতাড়ি ঘুম, তাড়াতাড়ি উঠা, এইটা একটু চেষ্টা করবা ইনশাল্লাহ। এবং তোমাদের যে ক্লাসের টাইমটা দেখো, সাধারণত আমরা চেষ্টা করবো আড়াইটা অথবা রাত এখানে নয়টা তিরিশ হবে না, এটা রাত নয়টা হবে, নয়টা তিরিশ কেন দিয়েছে আমি জানি না, এটা অথবা এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যে এটা সময়সূচিটা আমরা ওই এশার নামাজের কারণে কম বেশি করতে পারি, ঠিক আছে? তো এই জিনিসটা একটু খেয়াল করবা। তাই প্রত্যেককে বলবো ইনশাল্লাহ যে স্যার একটা চ্যাপ্টার ফুল ফ্রিতে, একটা চ্যাপ্টার ফুল ফ্রিতে করা কোনো কঠিন কাজে না। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের পেজে সামারি ক্লাস যেটা, সেটার হচ্ছে যে আগামীকালকে আমি বলে দিব যে একটা সামারি ক্লাস দিয়ে দিবে, সেটা করবা। ভাই তুমি তো অনেকগুলো ক্লাস, একটা না ভাইয়া বহু ক্লাস তোমার হচ্ছে আমাদের পেজের ইয়াতে আছে, ক্লাসগুলো দেখো। আর অন্য কোচিংয়েরও তো আছে, সেটা মিলাইলে তো হয়, মিলায় তো তোমাকে আমি বারবার বলছি তুমি একটা ক্লাস দেখালে ভর্তি হবে, একটা ক্লাস দেখেও আমি খুব ভালো পড়াইতে পারি, অন্যগুলো পড়াইতে পারলাম হইলো। তুমি অন্তত পক্ষে পঞ্চাশটা ক্লাস দেখো, আমাদের পেজে কয়েকশো ক্লাস নেওয়া আছে, আর তুমি খুঁজলে তো কয়েকশো ক্লাস পাবা, কিন্তু ওইভাবে তো খুঁজতে পারা কঠিন। এই জন্য তুমি ডেমো ক্লাস যে আছে ওইখানে যাও, গেলেই তুমি ক্লাস দেখতে পাবা। তৃতীয় যে ফিচার অপশন আছে সেখানে হিউজ ক্লাস আছে, দেখলে তুমি বুঝতে পারবা যে এটা কিরকম, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো ভালো করে মাথায় রাখবা, ইনশাআল্লাহ তুমি অসাধারণ রেজাল্ট করবে। এবং আমার যেটা মনে হয় যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে নাবিল একাডেমির সাথে কাউকে তুলনা করবে না। এটা তুলনা তুমি কেন করো, আমার মনে হয় ছবি দেখো তো বিভিন্ন, এই জন্য না ভাইয়া, আমাদেরটা আমি পড়াবো, আমার নোবেল তোমার ছোট ভাই, আমার ছোট ভাই ডক্টর নোবেল পড়াবে, তার মানে এটা হচ্ছে হাইয়েস্ট লেভেলের কোয়ালিটি মেনটেন হবে। তুমি বাসায় কোনো টিচার রেখে কিংবা হচ্ছে তোমার ব্যাচ করে তারপরে হচ্ছে কোনোটাই এটার সাথে হবে না, কেননা এটা পুরাটাই হচ্ছে আমরা চাই যে তোমার লাইফটা চেঞ্জ হোক, সবচেয়ে সেরা স্টুডেন্ট হিসেবে তুমি পরীক্ষাটা দিতে চাও। ওকে, তাহলে প্রত্যেককে বলবো এই মেসেজটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল আমার মনে হয়, যে প্রথম থেকে তুমি আগে যা কিছু পড়বা কন্টিনিউয়াস রিভিশন, প্রত্যেক দিন সবচেয়ে বেশি পরিমাণ বক্সের পড়া পড়বা, প্রত্যেক দিন হচ্ছে তোমার রাতে ঘুমানোর আগে রিভিশন, সকালে ঘুম থেকে উঠে রিভিশন, যেই কলম ব্যবহার করে ক্লাস মানে গোল্লা পূরণ করবা সেটা আগে আট দশটা কলম নিয়ে রাখো, যত মোটা কলম হয় তত তোমার জন্য সাইন্টিফিক হবে। রাতে তাড়াতাড়ি ঘুমানো, তাড়াতাড়ি উঠা। এবং অভিভাবকদেরকে বলবো আমাদের ক্লাসের সাথে অন্য সমস্ত প্ল্যাটফর্মের ক্লাস মিলাই দেখেন, দেখে যেটা আমরা ভালো মনে হয় সেটা। মানুষের তো আইকিউটা তো আল্লাহ দিয়েছে যে কোনটা ক্লাস ভালো এটা বুঝতে পারবে না, ক্লাস পড়া না বুঝলো, গান আমরা অনেকে গাইতে পারি না কিন্তু শুনলে বুঝি না যে এটা সুরটা একটু ভালো লাগতেছে, খেলা আমরা আর হয়তো খেলতে পারি না, দেখলে বুঝি না মেসি কেমন খেলে। তো এই জিনিসটা মাথায় নিতে হবে ইনশাআল্লাহ, এই জিনিসটা ভালো করে মাথায় রাখতে হবে, তাহলে একদম যে কেউ বুঝতে পারবে। আমাদের পেজ, এই যে এই পেজের মধ্যেই ফেসবুকের যে পেজ আছে এইখানেই হচ্ছে। ও আরেকটা ঘটনা, ইউটিউবে যে আমাদের যে চ্যানেল সেটা এক মিলিয়ন ফলোয়ার, যত ভিডিও ছিল সব ভিডিওই ওটা নিয়ে আমরা একটা লাইভ করছি, ওই যে অনেকে ইউটিউবের কথা বলছে, সব ভিডিও হচ্ছে ওইখান থেকে নাই। হ্যাঁ, এখন ওইটা ধরতে টাইম লাগতেছে, এটা কি হবে সেটা আল্লাহ জানে, যে চ্যানেলটা সেটা। এই জন্য ফেসবুকের যে আমাদের পেজ আছে এইখানে কিন্তু হিউজ ক্লাস আছে, এইখান থেকে একদম সে সুন্দরভাবে ক্লাসগুলো দেখে ঠিক একটা ডিসিশন নিতে পারবে। তা আমরা আশা করতেছি ইনশাল্লাহ যে এক তারিখ থেকে যেই মানে একটা অসাধারণ যাত্রা শুরু হতে যাচ্ছে, সেই যাত্রা প্রথম থেকে তুমি একদম সেরা স্টুডেন্টের মানে রাস্তায় যাইতে পারো। জাস্ট ডিসিশনটা বুঝে শুনে নিবা। আমার কথা হইলো যে আমাদের সে কোথাও ভালো পড়াইলে সেখানে নাও, আর যদি দেখো যে না আমরা নাম্বার ওয়ান পড়াই তাহলে সেখানে, এইটা যাতে তোমার মধ্যে থাকে, এই পরে যাতে এটা না হয়। Dr. Nabil নামে আমাদের যে ইউটিউব চ্যানেল, সেখানে পাঁচশোটার উপরে ভিডিও ছিল, সব ভিডিও হচ্ছে যে এই যে কয়েকদিন আগে এটা নিয়ে আমরা একটা পেজে লাইভও করছি, এখন একটা ভিডিও এখানে দেখা যাচ্ছে না, মানে সব ভিডিও ইয়া হয়ে গেছে, ঠিক আছে ওইখানে। এই জন্য ওইখানে যে যে ক্লাস দেখবা সেটার ব্যাপারটা নাই, একটা ভিডিও নাই, তুমি যাও তাহলে বুঝতে পারবা। তা এইখানে ইনশাআল্লাহ প্রত্যেককে বলবো ছাব্বিশের সাথে মেডিকেল প্রস্তুতি নেওয়া উচিত হবে। ভাই আমি এসেছি পঁচিশ, তোমার হচ্ছে তিন নাম্বার কাটার সম্ভাবনা থাকতেইছে, আর তুমি যদি ইয়া দাও মানে হচ্ছে ইমপ্রুভমেন্ট দাও সেক্ষেত্রে কাটবে না, ঠিক আছে, কিন্তু তুমি যদি মানে হচ্ছে গ্যাপ দিয়ে ইয়া করো সেক্ষেত্রে কাটবে। এটা আসলে নিয়মগুলো এক একবার এক এক রকম করে আসে, হ্যাঁ। তো এইটা জিনিস। আর আরেকটা জিনিস যে ভাইয়া মেডিকেলের মতো জায়গায় চান্স পাওয়ার জন্য তোমাকে প্রথম থেকে স্মার্ট হইতে পড়তে হবে। তার মানে হচ্ছে যে যত সহজভাবে পড়াটা মাথায় আনা যায় এবং যত দ্রুত আনা যায় তত তুমি ইনশাল্লাহ চান্স পাওয়ার রাস্তায় সফল হবে। তা আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ শুরু করতে পারো। এবং আমি শুরু করার ক্ষেত্রে বারবার বলছি ভাইয়া আমাদের সাথে কোথাও ভালো পড়ালে সেখানে পড়াও, আর যদি দেখো যে নাম্বার ওয়ান আমরা, তাহলে আমাদের কাছাকাছি যদি কেউ পড়ায় তাহলে অবশ্যই খুব ভালো, কিন্তু আমরা আমরা মানে আমাদের পড়ানোর যে system, summary, live, practice book, question bank, digest, আমরা স্টুডেন্টদের কাছ থেকে রিভিউ নিয়ে নিয়ে দেখছি, সবগুলো যোগ করলে আমাদের থার্টি পার্সেন্ট কেউ ইনশাল্লাহ পড়াইতে পারবে না। মেডিকেল অ্যাডমিশনে কোনো প্রতিদ্বন্দ্বী আমাদের নাই, এটা একদম নিশ্চিত। জাস্ট তুমি নিজের আগে ক্লাস দেখো, দেখে মিলাও, তাহলে বুঝতে পারবা। Thank you so much, প্রত্যেকে ভালো থাকবা, আসসালামু আলাইকুম।